প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো ইতিমধ্যে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.2 এর যে অঙ্কগুলো ছিল সেগুলো সমাধান করে ফেলছি। তো আজ থেকে মূলত আমরা অনুশীলনী 3.1 এর যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। তো অনুশীলনী 3.1 এর অঙ্কগুলো মূলত বর্গ নির্ণয় রিলেটেড, তো বা বর্গ বা স্কয়ার তোমরা যেটা বলো। তো দেখো এই অনুশীলনী 3.1 এর অঙ্কগুলো সমাধান করার জন্য যে সূত্রগুলো দরকার সেগুলো আমি এখানে লিখে ফেলছি। যে সূত্র আছে কয়টা, 5টা সূত্র আছে এবং 8টা অনুসিদ্ধান্ত আছে। সূত্রগুলো কই দেখো, a plus b whole square সমান a square plus 2ab plus b square, a minus b whole square সমান a square minus 2ab plus b square। এদের মাঝে প্লাস আসলে এখানে প্লাস, মাঝে মাইনাস আসলে এখানে মাইনাস, খেয়াল রাখবে একটু। এরপর আছে a minus b whole square গেল। এরপর আছে a square minus b square সমান a plus b into a minus b, x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b, a plus b plus c এর হোল স্কয়ার সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ac। সবগুলো সূত্রের ব্যাখ্যা আমরা অঙ্কের সাথে সাথে আস্তে আস্তে বুঝে ফেলবো। এরপর আছে অনুসিদ্ধান্ত। এই অনুসিদ্ধান্তগুলো মূলত এই সূত্র থেকে তৈরি করা। দেখবো আমরা আস্তে আস্তে সময় পেলে এগুলো, এই অনুসিদ্ধান্তগুলো কিভাবে তৈরি করা হয়েছে আমরা এগুলো দেখবো। তো অনুসিদ্ধান্ত একে ছিল a square plus b square সমান a plus b whole square minus 2ab। এই একই সূত্র, এটার মান দেখো এই দুইটা চেঞ্জ আছে, কিভাবে আছে এটা আমরা দেখবো। তাহলে দেখো এটা কি হয়েছে, এর মাঝে প্লাস হলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে এখানে প্লাস, এইটা শুধু। আচ্ছা, এরপর আছে a plus b whole square, এর অনুসিদ্ধান্ত হচ্ছে কি a minus b whole square plus 4ab, মাঝে মাইনাস হলে এখানে প্লাস এখানে মাইনাস, এটা একটু খেয়াল রাখবা। 5 নম্বরে আছে a square plus b square সমান a plus b whole square plus a minus b whole square ভাগ হচ্ছে 2। আচ্ছা, এরপর আছে কি আরেকটা সূত্র, a b সমান সমান a plus b by 2 এর whole square minus a minus b by 2 এর হোল স্কয়ার। 7 নম্বরে আছে হচ্ছে a square plus b square plus c square সমান a plus b plus c তার whole square minus 2 into a b plus b c plus ac। এরপর আছে 8 নম্বর, 8-এ আছে 2 into a b plus b c plus ac সমান a plus b plus c এর whole square minus a square plus b square plus c square. আচ্ছা, তাহলে অনুসিদ্ধান্তগুলো লাগে মূলত হচ্ছে মান নির্ণয়ের জন্য, আর এই সূত্রগুলো দিয়ে তুমি টুকটাক অঙ্ক করতে পারবা। তো আমরা আজকে এই অনুশীলনী 3.1 এর চলো এক দাগে যে অঙ্কগুলো আছে এইগুলোর সমাধান করে ফেলি। অনুশীলনী 3.1 এর এক দাগে বলেছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তার মানে হচ্ছে কোন সূত্র মূলত, আমি একটু এখানে সূত্রগুলো লিখে ফেলি। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বললে তুমি এই সূত্র দুইটা অ্যাপ্লাই করে হচ্ছে কি করতে পারবা, অঙ্ক করতে পারবা। 2ab plus b square একটা সূত্র, আর একটা হচ্ছে a minus b, এই দুইটাই মূলত বর্গ নির্ণয় সূত্র।
এই দুইটা অ্যাপ্লাই করে আমরা হচ্ছে এক দাগের সবগুলো অঙ্কের উত্তর করতে পারবো। তো এখানে দেখো আছে কোনটা আছে, আমি ক দাগ দিয়ে শুরু করি। কতে আছে হচ্ছে কি 2a plus 3b। তাহলে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হলে আমরা কি করব, এর হচ্ছে হোল স্কয়ার দেব, 3b তার হোল স্কয়ার। খেয়াল রাখবা এইখানকার যে অঙ্ক দেওয়া থাকবে সেইটাকে আমরা এই সূত্র হয়তো প্লাসেরটা অথবা মাইনাসের সাথে মিলাই নেব। তাহলে এখানে ছিল a plus b, কিন্তু এখানে আছে কত 2a plus 3b। তাহলে আমরা ধরে নেব, মনে মনে ধরে নেব যে এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে a আর এইটা হচ্ছে b। তুমি এভাবে নিচে লিখবা না, মনে মনে ধরে নিবা। তাহলে আসতেছে কি a plus b তার হোল স্কয়ার। তাহলে a plus b তার হোল স্কয়ার সূত্র কি ছিল a square plus 2ab plus b square. তাহলে a square মানে প্রথমটার স্কয়ার প্লাস এখানে ছিল কি প্লাস 2a, এ মানে হচ্ছে কোনটা প্রথমটা, এখানে এর জায়গায় আছে কোনটা 2a, b, b মানে হচ্ছে দ্বিতীয়টা, দ্বিতীয়টার জায়গায় আছে কত 3b plus b square মানে দ্বিতীয়টার স্কয়ার। আচ্ছা তাহলে ক্যালকুলেশন করো, 2a এর স্কয়ার করলে হচ্ছে 4a square plus 2 দুগুণে 4 3 4 12, 12ab plus 9b square. ক দাগের উত্তর শেষ। খ দাগে আছে x square plus 2 by y square. আচ্ছা এটার আমরা বর্গ করি, x square plus 2 ভাগ হচ্ছে ওয়াই স্কয়ার। তাহলে এইটার বর্গ পাতা হচ্ছে এইটার হোল স্কয়ার। ভালো কথা। আচ্ছা তাহলে দেখো এবার কিন্তু আর এবি দেওয়া নাই, এবার এবির জায়গায় আছে এক্স স্কয়ার, এর জায়গায় আছে এক্স স্কয়ার এবং ওয়াই জায়গায় আছে 2 ডিভাইডেড বাই হচ্ছে ওয়াই স্কয়ার। এক্স স্কয়ারকে যদি এ ধরি, 2 বাই ওয়াই স্কয়ারকে যদি বি ধরি, তাহলে কোন সূত্র? এই সূত্র। তাহলে সূত্র ছিল কি এ স্কয়ার মানে প্রথমটার স্কয়ার, প্রথমে ছিল হচ্ছে এক্স স্কয়ার, তাহলে তার স্কয়ার প্লাস সূত্রের 2, এই যে সূত্রের 2 ছিল এই 2, 2 ইন্টু এ, এ মানে প্রথমটা, প্রথমে আছে কি এক্স স্কয়ার ইন্টু দ্বিতীয়টা, দ্বিতীয়টার বি ছিল 2ab, দ্বিতীয়টা, দ্বিতীয়টা আছে কত 2 ডিভাইডেড বাই ওয়াই, তাহলে 2 ডিভাইডেড বাই ওয়াই তার স্কয়ার ছিল, প্লাস প্লাস ছিল হচ্ছে বি স্কয়ার মানে দ্বিতীয়টার স্কয়ার মানে এইটার স্কয়ার, তার মানে হচ্ছে 2 ডিভাইডেড বাই ওয়াই স্কয়ার তার আবার স্কয়ার। ব্যাস। তাহলে তোমরা জানো পাওয়ারের পাওয়ার হলে পাওয়ারের পরে কি হয়, গুণ হয়। আচ্ছা তাহলে x to the power 4 plus 2 দুগুণে 4, তার মানে 4 এক্স স্কয়ার ডিভাইডেড বাই কি ওয়াই স্কয়ার প্লাস 2 দুগুণে 4 আর ওয়াই স্কয়ারের স্কয়ার করলে হয় y to the power 4। ব্যাস ক খ শেষ। আচ্ছা এবার গ দাগে কত ছিল? আচ্ছা গতে কি হবে, এই একইভাবে অঙ্ক করবা, শুধু এখানে হচ্ছে মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করবা, এটা তোমরা করে ফেলবা। গ তোমরা করবা, ঘ তোমরা করবা। আচ্ছা আমি এখান থেকে হচ্ছে ওটা করে দিই। তো ওতে কি আছে আচ্ছা হচ্ছে 3b minus 5c minus 2a, এইটার হচ্ছে বর্গ করতে হবে। তাহলে এটাকে আগে সূত্রে পাতাও, 3b minus 5c minus 2a তার স্কোয়ার। এখন কথা হচ্ছে দেখো আমাদের সূত্রে মাত্র দুইটা রাশি ছিল, একটা এ একটা বি, এখানে তো তিনটা রাশি গেল। এবার আমরা কি করতে পারি? এবার হচ্ছে কাজ খুবই সহজ, আমরা এই যে কোনো দুইটাকে ঘিরে দিয়ে একটা বানায় নেব। তোমার ইচ্ছা, তুমি হচ্ছে কি এই দুইটারে ঘিরে দিয়ে একটা বানাইতে পারো, অথবা এই দুইটাকে ঘিরে দিয়ে একটা বানাইতে পারো। আমি প্রথম দুইটারে ঘিরে দিলাম, তাহলে 3b minus 5c minus 2a, কিছু করি না, শুধু ঘিরে দিচ্ছি। তার মানে দেখো এই দুইটা মিলে আমি মনে করতেছি এ, আর এটারে মনে করতেছি বি। তাহলে এবার সূত্রে আসো, কোন সূত্র? দেখো মাঝে মাইনাস আছে, তাহলে মাইনাসের সূত্র আসবে। সূত্রে কি ছিল? এ স্কয়ার। এ স্কয়ার মানে কোনটা? প্রথমটার স্কয়ার, তার মানে হচ্ছে 3b minus 4c এর স্কয়ার। সূত্রে ছিল মাইনাস, তাহলে মাইনাস 2 ইন্টু এ, এ মানে প্রথমটা, প্রথমটা মানে কোনটা? এখানে আছে 3b minus 5c, 3b minus 5c into b, এই যে এখানে দেখো বি ছিল, বি মানে হচ্ছে শেষটা, শেষটা মানে কত? 2a into হচ্ছে 2a plus, plus ছিল হচ্ছে দেখো বি স্কয়ার, এই সূত্রের প্লাস কিন্তু, এটা কিন্তু সূত্র অনুযায়ী বসাচ্ছি। আচ্ছা বি স্কয়ার, বি মানে কোনটা? এইটা, তার মানে 2a তার স্কয়ার। দেখো এখানে আবার কাহিনী হয়ে গেছে, কি কাহিনী হয়েছে দেখো, এইটার আবার সূত্র পড়ে গেছে, কোনটার সূত্র? A minus B whole square সূত্র। তাহলে আবার বসাও, তাহলে a minus b whole square সূত্র কি ছিল? A square minus 2ab plus b square. A square মানে কোনটা? এইটা 3b তার স্কয়ার মাইনাস 2ab, তাহলে 2 এ জায়গায় আছে কত? 3b, তাহলে 3b into কত? বি, বি জায়গায় আছে কত? 5c plus b square, b square মানে কত? এই 5c তার স্কয়ার, 5c এর স্কয়ার। আচ্ছা এই মাইনাস এই মাইনাস বসালাম, আগে এর গুণ করো, দু দুগুণে 4, 4a। একটু দেখো কিভাবে ক্যালকুলেশনটা করতে হয়, দু দুগুণে 4, দুইটা যেহেতু ব্র্যাকেটের বাইরে আছে, দু দুগুণে 4, তাহলে 4a, 4 এর সাথে 3b গুণ করো, তাহলে 3 4 কত? 12, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস 12ab, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে কত? 5 দুগুণে 10, 10 এসি গুণ কত? 2, তাহলে কত? 20, তাহলে প্লাস 20 এসি প্লাস 2 এর স্কোয়ার করলে কত হয়? 4 A square, 4 A square. আচ্ছা, তাহলে এটা কি ঠিক আছে? 2 দুগুণি 3 দুগুণি 6, 6 দুগুণি 12, 12 AB, 5 দুগুণি 10, 2 দশে 20, minus minus plus 20 AC plus 4 A square. আচ্ছা ঠিক আছে, তাহলে এবার কি করতে হবে? এবার যে স্কোয়ার গুলো আছে এবং গুণ যোগ বিয়োগ যা আছে এটা করে ফেলতে পারলে উত্তর হয়ে যাবে। তাহলে 9 বি স্কোয়ার, 3 দুগুণে 6, 5 6 30, 30 B C plus 25 C square, 25, 25 C square minus 12 A B plus 20 AC plus 4 A square. আচ্ছা, এটার পরের লাইন আমি এখানে বসাই। তাহলে খেয়াল করো আমি কি করব, এই যে স্কোয়ার গুলোকে এ স্কোয়ারে প্রথমে লিখবো, তারপরে বি স্কোয়ার লিখবো, তারপর সি স্কোয়ার লিখবো, তারপর এ বি বি সি, এইগুলো একটু সাজায় লিখবো, এই ছাড়া আর কিছু না। তুমি এটা লিখলে তো তোমার শেষ। তাহলে আছে কত? 4 এ স্কোয়ার, এরপর আছে দেখো প্লাস 9 বি স্কোয়ার, প্লাস আছে কত? 25 সি স্কোয়ার। এটা একটু সাজায় লিখলাম এই আর কি, প্লাস প্লাস না সরি মাইনাস আছে তাই না, মাইনাস মাইনাস আছে 12 AB, 12 AB minus 30 BC, আর এসি আছে না কোথায়? আচ্ছা প্লাস 20 এসি, 20 AC, ব্যাস উত্তর শেষ। দেখো একই রকম ভাবে আছে হচ্ছে তোমার চ নাম্বার। আচ্ছা ছ নাম্বারটা দেখো, ছ নাম্বারে আছে হচ্ছে 2a plus 3x। আচ্ছা আমি এটা এখানে পাতাই, ছ নাম্বারে আছে 2a plus 3x minus 2y minus 5z। এখন আমার সূত্রে ছিল হচ্ছে এ বি দুইটা রাশি, আমি সূত্রটা মুছে ফেলছি। সূত্রে ছিল দুইটা রাশি, কিন্তু এখানে হচ্ছে কয়টা? চারটা। এবার তাহলে আমরা কি করব? আচ্ছা এবার তাহলে আমরা এদেরকে দুইটা রাশি বানায় ফেলতে পারি। একটু আগে তুমি তিনটা রাশিকে, এই যে ওতে তুমি তিনটাকে যেহেতু দুইটা বানাইতে পারছো, তাহলে তুমি চারটাকেও দুইটা বানাইতে পারবা। তাহলে কি করতে হবে? তাহলে প্রথমে লেখো 2a plus 3x minus 2y minus 5z, এটার হোল স্কোয়ার দাও। এরপর কি করতে পারো তুমি, এদেরকে ব্র্যাকেট দিয়ে দিয়ে আলাদা করে দুইটা রাশি বানাও। এই একটা মাইনাস কমন নিলাম, তাহলে 2y plus 5z দুইটা হয়েছে। এবার হোল স্কোয়ার দাও। তাহলে দেখো এ বি, এদেরকে তুমি মনে করো এ, এটাকে মনে করো বি, এটা হচ্ছে এ, এটা বি। তাহলে সূত্রে কি ছিল? সূত্রে ছিল হচ্ছে এ স্কোয়ার, এখানে মাইনাস আছে যেহেতু মাইনাস সূত্র বলছে, minus 2ab plus b square. তাহলে এ স্কোয়ার মানে প্রথমটার স্কোয়ার, তার মানে এইটার স্কোয়ার। তাহলে আমরা লিখবো 2a plus 3x এর স্কোয়ার মাইনাস, যেহেতু এখানে মাইনাস ছিল তাহলে সূত্রের মাইনাস 2 ইন্টু a b, মানে প্রথমটা ইন্টু কোনটা, প্রথমটা ইন্টু শেষটা, তার মানে হচ্ছে 2a plus 3x, b, b মানে এইটা 2y plus 5z। আচ্ছা প্লাস ছিল কি b square plus b square, তার মানে বি স্কোয়ার কোনটা, এটা আমার পাশে জায়গা নেই বলে আমি এখানে বসাচ্ছি, তাহলে 2y 5z তার স্কোয়ার। দেখো এবার কি হয়েছে, এখানে দেখো আবার আরো একটা সূত্র, এ আরো একটা সূত্র, a plus B whole স্কোয়ারের সূত্র, a plus B whole স্কোয়ারের সূত্র, তাহলে এটার সূত্র বসাও। আচ্ছা এটা একটু নিচে বসাও এখানে, তাহলে 2a, তাহলে a plus B whole স্কোয়ারের সূত্র কি, সূত্রগুলো একটু মুখস্থ করে ফেলো তোমরা। a plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square, তার মানে প্রথমটার স্কোয়ার প্লাস 2ab, তাহলে প্রথমটা হচ্ছে 2a, দ্বিতীয়টা b জায়গায় আছে 3x plus B square. সূত্র কি ছিল আমি এখানে সূত্র লিখে দিই, a square plus 2ab plus b square, খেয়াল রেখো। আচ্ছা তাহলে বি স্কোয়ার মানে কোনটা, এইটা 3x এর স্কোয়ার। কি করেছি, এইটার আবারও সূত্র বসাইছি যে a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, মানে এটা ছিল প্রথমটা, প্রথমটার স্কোয়ার প্লাস 2 ইন্টু প্রথমটা ইন্টু দ্বিতীয়টা প্লাস দ্বিতীয়টার স্কোয়ার, এইটা আর কি, এই সূত্রটা আমরা কি করতেছি, অ্যাপ্লাই করতেছি। এখানে কি করলাম, এখানে হচ্ছে উপরের সূত্রটা কি করেছিলাম, a square minus 2ab plus b square, সেটা করেছি। আচ্ছা তাহলে এইবার আমাদের কাজ কি, এটাকে গুণ করতে হবে। তোমার যদি গুণের সমস্যা থাকে তুমি আলাদা আলাদা করে গুণ করে নিতে পারো, আগে এদের দুজনের গুণ করে নিবা তুমি। তাহলে যদি গুণ করো, 2 কে আমি পাশে রেখে দিই, 2 কে পাশে রেখে দিই, তাহলে 3 দুগুণি না সরি 2 দুগুণি 4, 4 ay plus, যেহেতু সবগুলো প্লাস আছে তো প্লাস বসাও, 3 দুগুণি 6, তাহলে 6xy, এটা কত 5, তাহলে প্লাসে প্লাসে প্লাস, 5 দুগুণি 10, 10 az, এখান থেকে বসাই এর পরের টু প্লাস 3 পাঁচা 15 xz, bracket close করলাম, প্লাস এবার এই অংশের কাজ, তাহলে এই অংশে ছিল কি 2y plus 5z, মানে a plus b তার হোল স্কয়ার, তাহলে a square plus 2b plus b square, a স্কয়ারের জায়গায় আছে কত, এর জায়গায় আছে 2y তার স্কয়ার 2ab, তাহলে সেই সূত্রে 2, এর জায়গায় আছে 2y, b জায়গায় আছে 5z, b জায়গায় আছে কি b square, তার মানে 5z এর স্কোয়ার। আচ্ছা, তাহলে 2a square করলে হয় কত? 4a square plus 2 দুগুণি 4, 3 4 12, 12ax plus 3 তিরিকে 9x square minus, এবার এরা তো ব্র্যাকেটের ভিতর ছিল, বাইরে 2 দিয়ে গুণ, সবগুলো প্লাস ছিল, এবার মাইনাস হয়ে যাবে, গুণ করো, তাহলে minus 8ay minus 12xy, 6 দুগুণি 12, 2 দশে 20, তাহলে মাইনাস 20az, এর সাথেও গুণ ছিল ওইটা, এটা দেখো ব্র্যাকেটের ভিতরে আছে, তাহলে মাইনাস 30xz plus 2y এর স্কোয়ার করলে কত হয়? 4y square, 2 দুগুণি 4, 4 পাঁচা 20, তাহলে 20yz plus হচ্ছে কত? 5 পাঁচা 25 জেড স্কোয়ার। দেখো যোগ বিয়োগ করা যায় কিনা, যোগ বিয়োগ করা যায় কিনা। আচ্ছা আমি এই পাশে করে দিই, এটা এখানে করি, তাহলে আছে কত? 4। আচ্ছা স্কোয়ার গুলোর পাশাপাশি লিখি আগে, দেখো যোগ বিয়োগ করা যায় কিনা, আগে 4 স্কোয়ার লিখি, 4 স্কোয়ার কি আর কোথাও আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার আর নাই, এ স্কোয়ার আর নাই। আচ্ছা এবার হচ্ছে কি দেখো ওয়াই স্কোয়ার একটা, ওয়াই স্কোয়ার 1 আচ্ছা, এরা সবাই আলাদা আলাদা ভাবে আছে, তো তাহলে বসাও, তাহলে 9x square plus হচ্ছে 4y square plus হচ্ছে 25z square, z square. এবার দেখো এর সাথে রিলেটেড আছে কত কত? 12ax আছে, এরপর আছে কি 8ay আছে, 20az আছে, তাহলে এদেরকে আগে বসাও, তাহলে প্লাস 12ax, 12ax, এরপরে আছে কি মাইনাস 8ay, minus 8ay, এরপর আছে হচ্ছে কি মাইনাস 20az, এটাকে পরে বসাইতে পারতো, জেডটা যেহেতু বসাও, যেহেতু এরগুলো আমরা বসাচ্ছি একই কথা, 20az। এরপরে আছে কত দেখো, এটা লিখছি, এটা লিখছি, এটা লিখছি। এবার আছে এক্স গুলোকে আগে ধরো, এক্স এর গুলো আছে কত? মাইনাস 12x, এখানে লিখি মাইনাস 12xy। এরপর আছে minus 30xz, minus 30xz, একদম এর পরে যাই আছে হচ্ছে কত, plus 20yz, plus 20yz। এই ছিল অঙ্ক। তুমি যদি একটু ভালো করে খেয়াল করো, এই ভিডিওটা একবার না, তুমি একটু দুই তিনবার ভালো করে দেখো, আশা করি বুঝতে পারবা। তারপরও সমস্যা থাকলে কমেন্টের মাধ্যমে জানাবা বা আমাদের ফেসবুক পেজে নক করতে পারো। আচ্ছা, বর্গজ নাম্বারটা এখানে করে ফেলি, সহজ অঙ্ক হবে। তাহলে বর্গজ নাম্বার বা এই টাইপের প্রশ্ন আছে, এখানে আছে কত 1007। এবার এর আবার বর্গ করবো কেমন, এটা তো আরেক ঝামেলা। আবার বলেছে সূত্রের সাহায্যে, আমরা তো ক্যালকুলেটর দিয়ে করে দিতে পারতাম, কিন্তু সূত্রের সাহায্যে বলছে, এখানেই সমস্যা। তাহলে সূত্রের সাহায্যে দেখো, সূত্রে কি ছিল, দুইটা রাশি ছিল, a plus B অথবা a minus b। তাহলে এখানে দেখো 7 আছে, আমরা এটাকে এভাবে লিখতে পারি যে 1000 প্লাস হচ্ছে 7 7। এবার দেখো তাহলে কি হয়েছে, এবার হচ্ছে a plus B হয়ে গেছে। তাহলে তুমি সূত্র বসাই দিবা, কি হচ্ছে a square plus 2ab plus b square. A square মানে প্রথমটার square plus 2ab, 2ab এ কোনটা, এ হচ্ছে প্রথমটা। তাহলে প্রথমে আছে কত 1000 ইন্টু কত ab মানে b কত 7 প্লাস 7 এর স্কোয়ার। এটা কি করে ফেলো, স্কোয়ার করলে শূন্য যে কটা থাকে ডাবল হয়ে যায়, একের পিঠে যা থাকে, বা স্কোয়ার করলে শূন্য ডাবল যা থাকে তার ডাবল হয়ে যায়, মনে রাখবা। আচ্ছা, তাহলে 2000 7 দুগুণে 14,000 প্লাস হচ্ছে 7 সাতা 49। এবার তুমি হচ্ছে কি করো, যোগ করে পারো, তাহলে শেষে আছে কত 49 0, তাহলে হচ্ছে তিনটা শূন্য, তাহলে 4 1, তাহলে কয়টা গেছে 1 2 3 4 5, 1 2 3 4 5, এরকম হয় নাকি? একটু যোগটা করে ফেলবা, ঠিক আছে? আমি ক্যালকুলেটর ব্যবহার করি না, দ্রুত করে ফেলছি। তাহলে এই ছিল তোমার অনুশীলনী 3.1 এর এক দাগের যে প্রশ্নগুলো সেইগুলোর উত্তর। আশা করি আমরা সামনে বাকিগুলো খুব দ্রুতই করে ফেলতে পারবো। ধন্যবাদ। তোমরা বাড়ি এইগুলো একটু নিজেরা বারবার প্র্যাকটিস করবা। এখন তুলে নাও, ভিডিও পজ করে করে বারবার তুলে নাও, এবং এরপর বাড়িতে তুমি তোমার মতো করে করবা। করার পর আমার এই উত্তরের সাথে মিলে বা তোমার উত্তর ঠিক থাকে কিনা, যদি না থাকে ভিডিওটা আবার দেখবা, আবার প্লে করে দেখে বুঝে ভিডিও পজ করে তারপর অঙ্ক করবা, দেখে দেখে হুবহু কপি করবা না। ধন্যবাদ।